Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, মোরলা মাছের ঝাল। তো মোরলা মাছের ঝালের জন্য আমি এখানে মাছগুলো খুব সুন্দর করে কেটে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন, খুব সুন্দর করে কিন্তু কেটে নিয়েছি। তো এই মোরলা মাছের ঝালের জন্য আরও অন্য অন্য উপকরণও কিন্তু আছে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রাখছি। এবার আমি মোরলা মাছে দিয়ে দেব কিছুটা পরিমাণে লবণ আর দেব একটু হলুদ। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। তো দেখুন, মাছগুলো আমি লবণ আর হলুদ মাখিয়ে 5 থেকে 7 মিনিট মতো রেখে দেব। আর এই মাছের ঝালে আমি কী কী মশলা ব্যবহার করব সেটা আমি আপনাদেরকে পরেই দেখিয়ে দেব। তো ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূর পৌঁছে যেতে সাহায্য করবে। তো আমি 5 থেকে 7 মিনিট পরে ফিরে আসছি। দেখুন, মোরলা মাছের ঝাল রান্নার জন্য একটা কড়া বসিয়েছি আর কড়াটা গরম হয়ে এসছে। এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। তো তেলটা গরম হতে দেব। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দেব অল্প একটু লবণ। লবণ দিলে কি যে মাছটা আমি ভাজবো সেটা কিন্তু কড়াইতে লেগে যাবে না। তো এবার আমি মাছগুলো ভেজে নেব। অল্প অল্প করে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, মাছটা আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তবে এই মাছ কিন্তু খুব বেশি ভাজবো না, তাহলে এর যে স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো একইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। দেখুন, ওদিকে তো মাছ ভাজা হচ্ছে। এবার আমি একটা মশলা রেডি করব। দেখুন, 250 গ্রাম মাছের জন্য এখানে দিয়েছি কয়েক টুকরো আদা, হাফ টিস্পুনের একটু বেশি জিরে, আর দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা। একটু জল দিয়ে এই মশলাটা আমি বেটে নেব। আমি এখানে গোটা মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়ো মশলাও কিন্তু। দেখুন, মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার এখানে কিছুটা আমি বড়ি ভেজে নেব।
এই মৌরলা মাছের ঝাল যদি বড়ি দিয়ে করা হয় তাহলে খেতে খুব সুন্দর টেস্ট হয়। তো বড়িটা ভেজে আমি তুলে নেব। দেখুন, বড়ি ভেজে নিয়েছি, বড়িটা এবার আমি তুলে নেব। দেখুন, বড়িটা ভেজে তুলে নিয়ে এখানে আমি একটু সর্ষের তেল অ্যাড করেছি। তো এবার আমি ফোড়নে দিয়ে দেব গোটা জিরে আর দেব দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি আর সঙ্গে দেব কালারের জন্য অল্প একটু হলুদ আর সামান্য পরিমাণে লবণ দেব, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দেব যে মশলাটা আমি শিলে বেটে রেখেছি, শিলে বাটা মশলা। আর এই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। আর এখানে একটা আমি মিডিয়াম সাইজের টমেটো দানা ফেলে শিলে বেটে নিয়েছি, ওই টমেটো বাটাটাও সঙ্গে দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলও কিন্তু ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এবার এখানে আমি দিয়ে দেব, আমি গরম জল করে রেখেছি, গরম জল। তো মৌরলা মাছ কিন্তু একটা রাজা মাছ আর বাঙালির সবচেয়ে প্রিয় মাছ। তো এখানে আমি পরিমাণ মতো জল দিয়েছি। যেহেতু আমি গরম জল ব্যবহার করেছি, তো এখানে আমি দিয়ে দেব যে বড়ি আমি ভেজে রেখেছি সেই বড়িগুলো, আর দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ঢাকা দিয়ে ঝোলটা আমি একটু ফুটতে দেব। দেখুন, বড়িটা দেওয়ার পরে আমি 3 মিনিট মতো ঝোলটা আমি ফুটিয়ে নিয়েছি। আর দেখুন, বড়িটা কিন্তু হাফেরও বেশি সিদ্ধ হয়ে গেছে। কেননা মাছটা দেওয়ার পরে কিন্তু আমি খুব বেশি সময় ফোটাবো না, কারণ এই মাছটা নরম হয়। তো এবার আমি দিয়ে দিলাম মাছ আর সঙ্গে দিয়ে দেব অল্প একটু লবণ, কেননা মাছ কিন্তু লবণ দিয়ে ভাজা আছে, পেঁয়াজেও আমি ভাজার সময় লবণ দিয়েছিলাম। তো এবার ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্নাটা আমি হতে দেব।
দেখুন, ভাজা মোরলা মাছ দেওয়ার পরে আমি 3 মিনিট ফুটিয়ে নিয়েছি, কেননা খুব বেশি ফোটালে মাছটা কিন্তু একদম গলে যাবে বা ভেঙে যাবে। তো আপনারাও এভাবে বাড়িতে মোরলা মাছের ঝাল তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে একটা শেয়ার করে দিন আর সঙ্গে একটা লাইক। তো আমি এই মাছের ঝালটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তবে ঝালটা আমি একটু হালকা রেখেছি, এটা কিন্তু অনেকটাই কমে আসবে।